দেশ থেকে পালিয়ে গিয়েও ক্ষান্ত হননি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন লেলিয়ে দিয়েছেন আনসার বাহিনী নামে কিছু আনসার লীগকে। শিক্ষার্থীদের উপর সবচেয়ে বড় খবর হচ্ছে, শিক্ষার্থীদের উপর দশ থেকে পনেরো রাউন্ড নাকি গুলি করা হয়েছে এই কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগের ঘটনা। এটার মাধ্যমে, এটার মধ্য দিয়ে প্রমাণিত হয় যে এরা তাদের যে দাবি করতেছে সেই দাবি নিয়ে তারা মাঠে নামা, তারা মাঠে নেমেছে আওয়ামী লীগের দোসর হিসেবে। এটাই হচ্ছে মহাসত্যি কথা। এই গুলি দশ পনেরো রাউন্ড গুলি থেকেই কি এটা প্রমাণিত হয়। এবং তারা ছাত্রদের উপর প্রথমে ছাত্র যখন কিছুটা কম ছিল তখন ছাত্রদেরকে কিছু ছাত্রদেরকে মারধরও করেছে। পরে হাজার হাজার ছাত্র যখন উপস্থিত হয় তখন এরা মাপ চাইতেছে এখন ছাত্রদের কাছ কাছে তাদের পোশাক খুলেও নাকি ছাত্রদেরকে দিয়ে দিচ্ছে যে আমরা আর তোমাদের সাথে সংঘর্ষে জড়াবো না। এখন দেখার বিষয় সরকার কি সিদ্ধান্ত নয়, এই আনসার নামের কি বলতাম কুলাঙ্গার শব্দটা ব্যবহার করলে কেমন হয়? এরা তো আসলে কি এ ধরনের লোক, নইলে পনেরো বছর সতেরো বছর কইছিলি তোরা। হাসিনা ফালায় নাই, এখন ফালাইছে, এখন এক মাস এক মাসও হয় নাই। এ কি আন্দোলনে নেমে গেছে, এই এই দফ এই দাবি এই দাবি এক দাবি সেই দাবি এক দফা দাবি, কাহিনীর আর কোনো শেষ নেই। কত এদেরকে কত কোটি কত কোটি টাকা দিয়ে ভাড়া করছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে।